আমার কান্নার শব্দ কি শোনা যায় তোমার শহরে? এই যে আমার পিছনে অনেক গরু, সামনে কুরবানী ঈদ আসতেছে, তো কিছু সুশীল আছে যারা বাঙ্গু সেকুলার নামে পরিচিত, তাদের কান্নার শব্দ আকাশে বাতাসে ভেসে বেড়াবে, ঠিক আছে। তারা সারা বছর তারা গরুর কালো বোনা খাবে, কলিজা বোনা খাবে, গরুর মাথার মস্তক খাবে, ঠিক আছে, সেখানে কোনো অসুবিধা নেই। তারা সারা বছর খাসির মাংস খাবে, ইলিশ মাছ বেজে বেজে খাবে, মানে সেখানে তাদের মানে কোনো দরদ আসে না। তাদের শুধুমাত্র দরদ উতলিয়ে পড়ে যখন আমাদের কুরবানি মৌসুম আসে, কুরবানী ঈদ আসে। কুরবানী ঈদে তাদের দরদ উতলিয়ে আসে, যেন এটা তাদের মৌসুমি কান্নার আওয়াজ, ঠিক আছে। তো সারা বছর তাদের কান্নার আওয়াজ আপনি শুনতে পাবেন না, এটা শুধু তাদের সিজনাল কান্নার আওয়াজ। কারণ এই মৌসুমে তাদের হৃদয়টা খুব কোমল হয়ে ওঠে, যার কারণে তাদের পশুর প্রতি দরদ বেড়ে যায়। আর অন্যান্য মৌসুমে অন্যান্য সময়ে তাদের পশুর প্রতি তেমন দরদ থাকে না, কারণ তাদের তখন তাদের হৃদয়টা খুবই শক্ত আর টাইট থাকে, যে কারণে তাদের অন্যান্য সময় তারা খাসির মাংস খাচ্ছে, ইলিশ মাছ বেজে বেজে খাচ্ছে, হ্যাঁ, গরুর কলিজা বোনা, গরুর নলি খাচ্ছে, তখন তাদের পশুর প্রতি দরদ থাকে না, তখন তাদের পশুর প্রতি মায়াকান্না থাকে না, কারণ তখন তাদের হৃদয়টা খুব শক্ত আর টাইট থাকে। আর যখনই আমাদের কুরবানি মৌসুম চলে আসে তখনই তাদের হৃদয়টা খুবই কোমল হয়ে যায়, যার কারণে তারা মানে তাদের কান্নার আওয়াজ আকাশে বাতাসে মানে চারদিক থেকে তাদের কান্নার আওয়াজ ভেসে বেড়ায়। এই সিজনে তারা মানে খুব কাঁদবে। তো তাদের যখন কান্নার আওয়াজ আপনি শুনতে পাবেন তখন আপনি বুঝে নেবেন যে আমাদের কুরবানী ঈদ আসতে আর বেশি দিন বাকি নেই, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, গরু জবাই করতে হবে, গরুর মাংস খেতে হবে। এবং গরুর মাংস খাওয়ার মাধ্যমে যদি তাদের কষ্ট আসে, তাদের কষ্ট চলে আসে, that's enough for me বা that's enough for us. আর আমি এটার নাম দিয়েছি, এটা হচ্ছে তাদের সিজনাল কান্না, এটা হচ্ছে তাদের মৌসুমি কান্না। তো তাদের মৌসুমি কান্নার মৌসুম চলে আসছে, আপনারা প্রস্তুত হন, গরু কিনতে হবে, টাকা জোগাড় করতে হবে এবং গরুর মাংস বেশি বেশি খেতে হবে।